গুড মর্নিং বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাড়ে নটা। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রোববারের সকালে পাউরুটি সেঁকা হচ্ছে, কারণ রোববারের সকালে যে রুটিটা পাওয়া যায় সেটা আগের দিনের রুটি, তো সেই রুটি সবসময়তেই আমি সেঁকে খেতে পছন্দ করি, আদারওয়াইজ এমনি খেয়ে নিই, কিন্তু রোববারের রুটিটা যেহেতু বাসি তাই একটু সেঁকে খেলে পরে একটু মানসিক শান্তি হয়, আর কিছু না। ব্রেকফাস্ট সেরে নিয়ে এবার আমরা তিনজন, আমি, মমতা আর ছোট বেবি তিনজন মিলে যাচ্ছি বাজারে। বাবা বাড়ি হচ্ছে কোথায়? ওইটা দেখেছো? এই দেখো, সেদিনকে খুঁড়েছিল না, আজকে ইট গেঁথে দিয়েছে, দেখেছো? হুম।
তার বাজার করিয়ে নেবা কিসে? গাড়ি আনলে গাড়িতে নিয়ে যায়, আমি দেখি না। তার হাতে করিয়ে নেবা, হাতে নেবা, হাতে। হ্যাঁ, ওই গেঞ্জিতে নিয়ে সর্বনাশ, গেঞ্জি নোংরা হবে না তো? কি হয়েছে? কি লাগবে?
কি লাগিয়েছো বলো?
কি লাগবে?
লিপস্টিক। আলু নেওয়া হলো, এবার আমরা একটু কলা নিচ্ছি। আর মমতা জিজ্ঞেস করছে হলুদের দাম কত। মমতা এবার সবজি নিতে গেছে, ওইখানটা বড্ড বেশি ভিড়ভাট্টা, তাই জন্য আমি আর ছোট বেবি এইখানটায় ফাঁকা জায়গায় দাঁড়িয়েছি। বাবা এগুলো কি বাবা? এই যে এইগুলো, এগুলো কি? হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা কি? এইটা, এই যে এই যে এইটা, এটা কি? হ্যাঁ, চিকু নয়, ভালো করে দেখো, ওইটা কি? ওইটা কাটা কাটা হয়ে রয়েছে, এটা কি? কাঁঠাল। কি ওটা বাবা? কি কাঁঠাল? খাও না, খাও। মমতার সবজি কেনা হয়েছে, এক ব্যাগ সবজি কিনে এনেছে। সাইকেলটা আনলে ভালো হতো, কমসে কম বইতে হতো না। এবার চলে এসেছি মানুদার কাছে মাংস নিতে। ছোট বেবি রোববার হলেই চিকেন চিকেন, এমনকি শনিবারেও বলে চিকেন খাবে।
দশ টাকা
বাচ্চাটা এই ষাট টাকা বলছে, খাতি দেয়নি ওরে।
আমি একশো টাকায় দিতে পারবো, আমার কাছে দশ টাকা নেই, বাজার করে সব শেষ। না, ওই ধার বাকিতে কারবার করি না আমি। তোমাকে হয়েছে ওটাই দেবে তুমি আমাকে, আমি ওটা খেয়ে আমার শুধু ছেলে খাবে আর আমার কর্তা দেখবে, এটা হয়। তুই দাদিটার এখানে বস উঠে, আমার ছেলেকে বসাবো এখানে।
আর তুমি আমি ধরছি, তুমি নে খা তুই, ওর ওনার কাটা দেখবি পরে।
আরে তুই খা রে বাবা, ও যাবে না তো অত বেঁকে গেলে।
ও ডাবের জলটা খেত, যদি বাড়িতে হতো না ওর ওই স্টটা হতো খেত।
হুম হুম হ্যাঁ,
কাকুর দাবি করার মধ্যে কাকু মরে সামান্য একটু দিয়ে
নেই আর নেই,
আমার দেখো, আমার তো মাসের শেষ, টাকা ওর কাছে।
নে তুমি খাবে, আমি খাওয়াচ্ছি তোমাকে।
আসো আসো, চা খেয়ে যাবে, আসো আসো, চা খেয়ে যাবে, আসো আসো।
কাকুর বাড়ি কোথায়?
বাড়ি নিয়ে বেড়াতো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে দু নম্বরে
এটা মনে এত বিস্কুট কেন?
আরে খাও না, কি আছে?
হ্যাঁ, আর দুইটা নিয়ে কমাই দিচ্ছে।
না না খাও খাও, আরে খাও খাও খাও, আবার কখন খাওয়া হবে না হবে, খেয়ে নাও এখন।
ট্রেন অন্য কিছু
আমি বন্ধ করে দিচ্ছি। হুম, আসো বাবা, নিয়ে আসো, এদিক দিয়ে নিয়ে আসো, যেরকম আসছিল ওরকম নিয়ে আসো না, নিয়ে আসো, আসো, দুজনে খাবো। হ্যাঁ দুজনে খাবো, নিয়ে আসো। হুম, দুজনে খাবো বাবা, দুজনে খাবো। এটা কি বলতো বাবা? দুজনে খাবো এটার নাম নয়, এটার নাম হচ্ছে ডাবের শাঁস। হ্যাঁ খা, ওটা চামচে দিয়ে খেতে হবে না, হাত দিয়ে তুলে খাও, বেশি ভালো খেতে পারবে। কালকে মাকে বলতা কামড়ে দিয়েছে হাতে, কোথায় কামড়েছে?
আমার এই হাতটাই কামড়েছিল দু জায়গায়, এখন আর এই যে এইখানটায় আর এইরকম জায়গায়, এই জায়গায়।
হুম, দু জায়গায় কালকে মাকে মশা এই বলতায় কামড়ে দিয়েছে। আজকে দেখি বলতার চাকটাকে ভেঙে দেবো উপরের ছাদে।
দাঁড়া, আমি জামা কাপড় নিয়ে তারপরে।
ঠিক আছে। এখন দুটো মৌটুসি পাখি আমাকে দেখে উড়ে পালিয়ে গেল। ফুলগুলো সুন্দর বড় হয়েছে, প্লাস পেকেও গেছে। ওই ফুলটা পুরো হলুদ হয়ে গেছে। বলতার চাকটার কাছে যাবো কি করে, এই এত কুল কাটা না ফুটে যাবে আমার পেটে ফেটে। ওহ বাবা, এতটা বড় হয়ে গেছে, এটাকে আজকে ধ্বংস করতেই হবে, নাহলে আমাদের ছাদে আসা বন্ধ করে দেবে এরা। এত ভয়ঙ্কর। কালকে আসলে বৃষ্টিতে খুব রেগে গেছিল ওরা।
বোলতার চাকটার কাছে সহজে পৌঁছাবার জন্য আম গাছটাকে একটু শিফট করলাম বাঁদিকে, কুল গাছটাকে একটু শিফট করলাম বাঁদিকে। এ দেখুন পাকা পাকা কুল হয়ে রয়েছে। হ্যাঁ, তো শিফট করলাম এই কারণে, এখানে আবার কামরাঙা হয়ে রয়েছে, দেখুন কত বড় বড় অনেকগুলো হয়েছে, ভেতর বলে যেতে পারি না। তো শিফট করলাম এই কারণে যাতে আমি টুপ করে যেতে পারি আর বোলতা তাড়া করলে পালিয়ে আসতে পারি। সরো, সরো, সরো।
বাবা গো,
পালাও পালাও, আর কিছু করতে হবে না, এবার বাকি যা করার ওরাই করে নেবে।
হ্যাঁ গো, কুলগুলো তো ঝরে যাবে গো, দেখছো পড়ে যাচ্ছে না। হয়ে গেছে কাজ। বাবা গো, কিছু দেখাই যায় না এখানে, এত জঙ্গল।
ওই কাটারটা এনে দাও। তুমি সরে যাও, তোমার কামড়াবে কিন্তু, এরা কিন্তু এখানে ঘুরপাক খাচ্ছে। তুমি চলে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও। আমি এক হাতে ঝ্যাঁটা দিয়ে মৌমাছি তাড়াচ্ছি, মানে বোলতা তাড়াচ্ছি, আর আর এক হাতে কাটার দিয়ে ওইটা অবধি পৌঁছাবার চেষ্টা করছি। এত জঙ্গল, হাতটা ওই অবধি পৌঁছাচ্ছেই না, আর তার মধ্যে মুখের সামনে ভনভন করছে ওই বোলতাগুলো, যার জন্য না খুব ভয় লাগছে যে কখন না কখন কামড়ে দেয়।
চলো পাপাকে দেখাবো।
না না, এইটা যেখানে থাকবে সেখানে ওরা যাবে। ঠিক আছে,
তাহলে এটা পুড়িয়ে দিতে হবে।
দেখেছো কত বড় হয়েছে?
চলো, হ্যাঁ পুড়িয়ে দাও, এটা পুড়িয়ে দাও, হ্যাঁ পুড়িয়ে দাও এটা।
এই দেখো ভেতরে সব ওদের সব বংশধররা, ঠিক আছে?
বাচ্চা, হ্যাঁ হ্যাঁ,
এইটা যেখানে থাকবে সেখানে ওরা সবাই যাবে।
তো এটাকে পুড়িয়ে দাও।
দেখুন এত বড় একটা চাক হয়ে গেছিল আমাদের ওই ছাদে, কিছু বলতাম না, কিন্তু কালকে মাকে বিনা কারণে কামড়েছে, তাই জন্য আজকে ওটাকে পুরো নির্মূল করে দিয়েছি। গোড়ার থেকে কেটে দিয়েছি, কেটে দিয়ে এটাকে ফেলে দেবো বাইরে, ওই দিকটায় ফেলে দেবো, ওই বাড়িটার ওই সামনের জায়গাটায়। দেখুন ভেতরে আবার ওদের সব ছানা পোনারা সব উঁকি মারছে। আড়াইটে বাজতে যায়, চলে এসেছি লাঞ্চ করবো বলে। লাঞ্চে আজকে রয়েছে পুঁই শাকের একটা চচ্চড়ি, আর রয়েছে চিকেন, ছোট বেবি চিকেন।
ছোট বেবি আর ওর মা দুজন যাচ্ছে স্টেশনে, ওখানে ট্রেন দেখতে দেখতে ভুট্টা খাবে নাকি ছোট বেবি, হুম, ওর মাকে বলেছে, তাই জন্য যাচ্ছে। আমি কিন্তু নেই, আমি গেছি অন্য একটা ট্যুরে, আমি এসে জয়েন করব। আমার ওই ট্যুরটা কিন্তু দুর্দান্ত হয়েছে। ওই যে ব্লগটা, ওই ব্লগটা আসতে চলেছে ঠিক এর পরে, তাই জন্য এই ব্লগটার অবশ্যই কন্টিনিউশন বলতে পারেন এর পরের যে ব্লগটা আসবে। তো কালকে কিন্তু আপনাদেরকে অতি অবশ্যই আসতে হবে এই ব্লগের শেষ পার্টটা দেখার জন্য। এখানে ছোট বেবি আর ওর মা রয়েছে, আর আমি গেছি অন্য একটা ট্যুরে, সেখান থেকে এসে এদের সঙ্গে জয়েন করবো এবং রাত্রিরে বাড়ি ফিরবো। সেই ব্লগটা আসতে চলেছে কালকে। এ দেখুন, এখানে ছোট বেবি আর ওর মা দুজন মিলে ট্রেন গাড়ি দেখছে, ভুট্টা খাচ্ছে। এবার ফিরে যাবে, ফিরে যাওয়ার সময় আমি জয়েন করব, একসঙ্গে যাব। ফেরার পথে মমতা একটু গজা কিনে নিয়েছে, একটা গজা আমি আর মমতা দুজনে ভাগ করে খাবো, কারণ মিষ্টি তো। আমি এসেই গেছি, আসছি আমি। আজকে বিকেলবেলাতে আমরা বন্ধুরা মিলে গেছিলাম একটা ট্যুরেতে। হেভি সুন্দর, হেভি সুন্দর প্রকৃতির ওখানে দৃশ্য পেয়েছি, খুব সুন্দর সুন্দর ফটোগ্রাফি করতে পেরেছি, খুব সুন্দর ভিডিওগ্রাফি হয়েছে, খুব সুন্দর সময় কেটেছে। আমরা চারজন ছিলাম ওখানে, আমি, সৌভিক, কৃষ্ণেন্দু আর মিঠুন দা। তো ওই ব্লগটাকে এর সঙ্গে অ্যাড করে দিলে এই ব্লগটা আধ ঘন্টার ওপরে চলে যাচ্ছে, সেই জন্য কি করলাম, এই পার্টটাকে আলাদা করে রাখলাম এবং ওই পার্টটাকে একটা অন্য ব্লগে নিয়ে আসবো বলে ঠিক করলাম। তো কালকে ওই ব্লগটা আসতে চলেছে, অতি অবশ্যই আসবেন। ওই যে সিন সিনারিগুলো, ওটা বলে বোঝানোর জিনিস নয়, ওটা আপনারা দেখতে পাবেন। আমি চেষ্টা করেছি আপনাদের জন্য ক্যামেরার বন্দি করার, যতটা সম্ভব হয়েছে, যতটা সুন্দর করে করতে পেরেছি। কালকে আপনারা দেখতে পাবেন, অতি অবশ্যই কালকের ভিডিওটা দেখবেন, আপনাদেরকে বলছি খুব সুন্দর লাগবে। আর তার সঙ্গে প্রায় পঞ্চাশটা ফটোগ্রাফি করেছি, যেগুলো যেগুলো ওর মধ্যে বেস্ট সেগুলো সেগুলো আমি সব আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।